প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। আমি আজকে কাজলি মাছ রান্না করব। কাজলি মাছগুলো আমি হলুদ দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আমি কড়াইতে দিচ্ছি তেল, হালকাভাবে একটু ভেজে নিব। একটা কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, আর দিচ্ছি পেঁয়াজ কুচানো আর কয়টা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো আর হলুদের গুঁড়া। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগবে। এখানে নিচ্ছি কিছু ছিম, বেগুন, আলু, এগুলো দিয়ে আমি কাজলি মাছ রান্না করব। দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হালকা একটু কালারের জন্য একটু মরিচের গুঁড়া। ভালো মতো আমি এটা কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বেশি জল লাগবে না, একটু সিদ্ধ হওয়ার জন্য দেবো হালকা হালকা একটু মাখা মাখা ঝোল করব। মাছগুলো, কষানো মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার তরকারি হয়ে আসছে, কাজলি মাছের তরকারি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন নামিয়ে রাখবো। আবার কোনো অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে, সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।